করবেন আপনি আমাকে, উত্তর যদি জানা না থাকে আমি বলবো, আপনি বলার কে? কথা বলেন। তো তাকে নামিয়ে দেওয়া হলো কেন? কারণ নামিয়ে দেওয়া হলো এই জন্যই, পিছনের কথা এই জন্য বলা হলো, যদি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস উত্তর দেন তাহলে তো মুখে ঝামা ঘষে যাবে না, জোকের মুখে লবণ পড়বে। যেমন জোকের মুখে লবণ দিয়ে গেছে, ঠিক ওই ফুরফুরা শরীফের আমার ভাইজান সওবান সিদ্দিকী সাহেব ভাইজান, ঠিক কিনা? এমন ঝামা ঘষে দিয়েছে, লবণের মুখে, জোকের মুখে এমন লবণের দলা ফেলে দিয়ে গেছে, এমনি গুটি এক জায়গায় হয়ে গেছে। কথা বলেন। আর একটু সুযোগ দিলে হতো দেখতে পাতিস তোদের কি করতো। আমি বাড়ছি না আপনাদের কাছে আর, আমি শুধু আপনাদেরকে একটা কথা বলবো, মুফতিদের দায়িত্ব হলো ফতোয়া দেওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করে ফতোয়া দেওয়া, এটা মুফতিদের কাজ। কি করা? সতর্কতা অবলম্বন করা। কে আমার পক্ষের লোক, কে আমার বিপক্ষের লোক, এটা ভাবা নয়, বরং ফতোয়া যেটা সেটাই দিতে হবে, সঠিক ফতোয়া দিতে হবে। কে পক্ষে কে বিপক্ষে এই চিন্তা করা যাবে? কথা বলেন, যাবে না। আর কোন একজন আলিম কিন্তু কখনো মিথ্যার আশ্রয় নেবে না। কেন নেবে না? বাংলাদেশের গ্র্যান্ড মুফতি, আমি নাম বলছি না, নাম বলে আবার গীবত হবে, কিন্তু মাইকে কথা বললেও যার কথা ঠিক তার ঘাড়ে গিয়ে পড়বে, নাকি নয়? তো গ্র্যান্ড মুফতিকে আমি বলছি, আপনি যে বললেন আল্লামা হুজুরের কেতাব পড়ে এসে বলছি, ও উত্তর দিয়ে দিয়েছেন আমার ওই স্বরূপনগর থানার অন্তর্গত বড় বাকরা গ্রামের জামিয়া রহমানিয়ার একজন প্রাক্তন ছাত্র মুফতি নাজিমুদ্দিন ভাই, মুফতি নিজামুদ্দিন ভাই তার উত্তর দিয়ে দিয়েছেন। আপনি যে আল্লামা হুজুরের কলেমাতুল কুফর ওখানে বসে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে উত্তর দেননি, তার প্রমাণ ভাই দিয়ে দিয়েছেন নাকি? যে জায়গাটা আপনাকে খুলে দেওয়া হয়েছে ওই জায়গাটাই পড়ে বলেছেন। এই একটা প্রচলিত কথা আছে, আমি যদি একটা কথা লিখে দিই, ধরে নিন কোন একজন ব্যক্তির সম্পর্কে অমুক কুকুর আর পরে পাতায় পুষতে ভালোবাসতেন, তা খুলে দেখালো হুজুর দেখেন এই এই অমুক ব্যক্তিটা এই অমুক ব্যক্তিকে কুকুর বলেছে। তো শিক্ষিত মানুষের উচিত কি যে এই ব্যক্তিটা তো আমার কাছে একটা পাতা ধরে দেয়নি, একটা লিফলেট ধরে দেয়নি, একটা গোটা বই তো ধরে দিয়েছে, তা বইয়ের আগে কি আলোচনা আছে পরে কি আলোচনা আছে ওগুলো দেখতে হবে না? কথা বলেন না। দুম করে তোমার মনের সঙ্গে যারা খাটে, তোমার মতের সঙ্গে যারা খাটে, তুমি তাদের সাপোর্ট করে ফতোয়া দেবে।
শরিয়াতের মসলা হলো অত সহজে কাউকে কুফরি ফতোয়া দেওয়া যাবে না। যদি একজন ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট কুফরি উপরে প্রতিষ্ঠিত থাকে তাহলে তাকে কাফের বলে প্রচার করা যাবে। কত পার্সেন্ট? হান্ড্রেড পার্সেন্ট কুফরির উপরে যদি প্রতিষ্ঠিত থাকে। মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর হান্ড্রেড পার্সেন্ট কুফরির উপরে প্রতিষ্ঠিত? আওয়াজ দিয়ে বলেন, নিশ্চয়ই নয়। তিনি সারাটা জীবন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নিয়ে আলোচনা করছেন, আলহামদুলিল্লাহ বলেন। আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর তিনি স্টেজে উঠে বক্তৃতা করছেন রসুলের শান মান বানানোর জন্য, রসুলের আখলাক চরিত্র মানুষের কাছে তুলে ধরার জন্য, রসুলের সুন্নাতগুলো মানুষের কাছে ব্যক্ত করার জন্য, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী মানুষের আমলগুলো গঠন করার জন্য, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আমলের জন্য মানুষের কাছে তিনি আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর মাইকে কথা বলছেন। তানার অনেক সময় মানুষের মনের ভিতরে থাকে এক, মাথায় থাকে এক, কিন্তু মুখে বেরিয়ে যায় একরকম। এটা অনেক সময় হয় না? আমি বলতে চাইছি একটা, আমার মনের মধ্যে আছে একটা, কিন্তু অনেক সময় ওটা স্লিপ অফ টাং, ওটা বার হয়ে যায়, ঠিক কিনা? মাতিন সাহেব হুজুর তানার টোটাল বক্তৃতাতে যদি সত্যি নবীদেরকে ছোট করার জন্য বলতেন, তাহলে তার পরবর্তীতে আবার বক্তৃতা করে ঠিক ওই রকম নবীকে ছোট করার জন্য বক্তৃতা করেই যেতেন, নাউজুবিল্লাহ বলেন। তো এটা তিনি মূলত নবীদের অসহায়ত্ব বোঝাতে চেয়েছিলেন, নবীদের কষ্টের জীবন বোঝাতে চেয়েছিলেন। আমরা যারা ইসলাম প্রচারের জন্য, ইসলামের কল্যাণের জন্য, ইসলামের সেবা দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে শুধু টাকা কামানোর ধান্দায় মেতেছি। যদি টাকা কামানোর ধান্দায় না মিটতাম, আমি তো আর বানিয়ে এসে বলছি না, আপনারা যখন ফোনে দেখছেন আমিও দেখে বলছি, চল্লিশ কিলোমিটার রাস্তা যেতে কি আর রাস্তা খরচা কুড়ি হাজার হয়? কথা বলেন। তিরিশ কিলোমিটার রাস্তা যেতে রাস্তা খরচা কি আর পঁচিশ হাজার টাকা হয়? কথা বলেন, কিসে করে চলেন? তাহলে এগুলো কি পরকালমুখী চিন্তা ভাবনা? তো মাতিন সাহেব হুজুর বললেন যে আমরা আল্লাহর নবীরা, রসুলেরা যেমন দিনটাকে, ইসলামটাকে প্রচার করেছেন, অসহায়ত্ব জীবন গ্রহণ করেছেন, কষ্টের জীবন গ্রহণ করেছেন, শান্তির জীবনকে কোনোদিন আলিঙ্গন করে নেননি, বরং তারা কষ্ট করেছেন নিজেদের কষ্টগুলোকে বরণ করে নেওয়া আল্লাহর দিনের সেবা দেওয়ার জন্য। সুতরাং আমরাও যারা দিন প্রচারের জন্য চেষ্টা করছি, আমরাও প্রয়োজনে কষ্টের জীবন গ্রহণ করি, তবে ইসলাম প্রচারের চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেরই সহি বুঝদান করুন, ভাষাগত ত্রুটি আল্লাহর রাস্তে মাফ করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, জনাব হজরত মাওলানা মুসা সরদার সাহেবকে তিনি সুন্দর আলোচনা করেছেন। এখন আপনাদিগের কাছে স্বল্প পরিসরে আলোচনা করবার জন্য আসছেন মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিনের বিশিষ্ট সদস্য জনাব হাফেজ আশিক বিল্লাহ সাহেব। তিনি আপনাদের কাছে আলোচনা রাখবেন। আপনারা দেখছেন আঞ্জুমানের আরও বেশ কয়েকজন বক্তা আমাদের পিছনে আছেন। যে সমস্ত মেহমান কেরাম আপনারা এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে ইতি বিক্ষিপ্ত আছেন, একটু মেহেরবানি করে মজলিসের জমে বসুন। মুফতি সাহেব আসবেন। যে সমস্ত ছেলেদেরকে নিয়ে আজকে বুখারী শরীফের শেষ সবকটা তিনি পাঠ দেবেন, সেই ছেলেরাও মজলিসে আসছেন, আসবেন এবং তারপর পরে মুফতি সাহেব আসবেন। ততক্ষণে আমরা যারা এদিকে ওদিকে আছি একটু মজলিসটা গোছালো করি। যে সমস্ত ভাইয়েরা আসছেন মজলিসে এসে বসুন। এখন আলোচনা করছেন হাফেজ আশিক বিল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم أحب الأعمال إلى الله أدومها وإن قل أو كما قال عليه السلام। আমাদের প্রিয়জন মাননীয় মুফতি সাহেব হুজুর, জামিয়া রহমানিয়ার একাধিক ওস্তাদগণ এবং শত শত ছাত্র বন্ধুরা, স্টেজে বসে থাকা আঞ্জুমানে ওয়ায়েজিনের সম্মানিত ভাইরা, আমার বন্ধুরা, সামনে বসে আছেন দিক বিদিক থেকে আগত সমাগত শ্রদ্ধেয় সমবয়স্ক স্নেহধন্য সম্মানিত তৌহিদি জনতা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সাহাবা হুজুরদের নিয়ে বসতেন, আমরা সাহাবীদেরকে এই কথাই বলি যে সাহাবা হুজুরগণ, নবী যখন সাহাবীদের নিয়ে বসতেন তখন মজলিসটা এত সুন্দর জমজমাট দেখা যেত, যা হাদিসে এবং ইতিহাসের পাতায় এটাই লেখা যে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে কোনো রকমের আঁকা বাঁকা বিচ্ছিন্ন পরিবেশ না রেখে সুন্দরভাবে জামাতবদ্ধ হয়ে সাহাবীরা বসতেন। এই কথা শোনার পরে আমার কি একবারও বলা লাগবে যে আপনারা একটু নড়ে চড়ে বসেন? আল্লাহর রহমত, জামিয়া আমাদের সুশৃঙ্খল পরিবেশ উপহার দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। একটু আওয়াজ দেন তো, নারাই তাকবীর। অনেক কথা বলেছেন মাওলানা মুসা সর্দার সাহেব, একদম সংক্ষিপ্ত দুটো একটা কথা, অনেকেই আলোচনা করার জন্যে অপেক্ষায় আছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, রসুলের দোয়া কবুল হয়েছে এবং সে দোয়ার বরকত মানুষ পেয়েছে। জামিয়া রহমানিয়াতে মানুষ বছরে একাধিকবার আসে, আপনারা আসেন, একে অপরের জন্য দোয়া হয় এবং বিশেষত মুফতি সাহেব হুজুরের থেকে দোয়া নিতে আলহামদুলিল্লাহ আমরা আসি। বলুন তো, দু মাসের মধ্যে আমাদের তিনবার আসতে হয়েছে, তাই না? পৌষ মাসের শেষায় প্রস্তুতি মিটিংয়ে একবার, ইসালে সওয়াবের উদ্দেশ্যে একবার, আবার খতমে বুখারীর অনুষ্ঠানে আবারও একবার। মুফতি সাহেব হুজুর যদি আবার দু মাস পরে একবার ডাকেন, আসবেন না কেডা কেডা? একটু হাত তোলেন তো, হিসেব কিতাব করে হাত তুলতে হবে। তার মানে আমরা সবাই আসতে রাজি, তাই না? একটু আওয়াজ দেবেন, নারাই তাকবীর। অল্প কথায় বলি, বাংলাদেশের প্রখ্যাত সুখ্যাত আলেমে দ্বীন যারা, যারা কোরআন এবং হাদিসের নির্যাস তুলে মানুষের কাছে কথা বলার কারণে সরকারের কাছে অপরাধী, আলেমদেরকে গ্রেপ্তার করেছে সত্য কথা এবং কোরআন হাদিসের নির্যাস বলার কারণে, যিনি, তাকে আমাদের ভারতবর্ষের কোন আলেম কি বলবেন যে তিনি একজন জান্নাতি নারী? আসতে বললেন মানে কি ওই পক্ষে নাকি? মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো একজন আলেমকে কয়েকবার কারাগার বরণ করতে হলো, বাকিদের আমি নাম বলছি না। এরকম বড় বড় মুফাসসিরে কোরআন যারা, তাদেরকে যার নেতৃত্বের প্রভাবে কারাবন্দী করা হয়, সেই নেত্রীকে যদি বলা হয় যে জান্নাতি রমণী, এটা একজনের দৃষ্টিতে হতে পারে। বসিরহাট সাব ডিভিশন থেকে শুরু করে গোটা ভারতের মনে হয় কোনো আলেম এই কথাটা মেনে নিতে পারেন না। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আলামা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। আসমানে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে এবং পানিতে যা কিছু আছে বা পানির মধ্যে যত কিছু আল্লাহ রেখেছেন, ওয়াল হিতানু ফি জাওফিল মা, সমুদ্রের মাছও পর্যন্ত আল্লাহর আলেম বান্দাদের জন্য আল্লাহর কাছে দোয়া চায়। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইনি তো দৃষ্টিশক্তি সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু বাল্যকালে তার দৃষ্টি হারিয়ে যায়। মায়ের দোয়ার বরকতে আবার তিনি দৃষ্টিশক্তি ফিরে পান। সুবহানাল্লাহ বলবেন না? নবী মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের চক্রান্তে পড়ে গেলেন, তখন ফেরাউন পরীক্ষা করার জন্য একদিকে আগুন আর একদিকে সোনা রেখেছিল। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ওরাই তো আমাদের সবকিছু।
একটু তকবীর দেন, নারাই তকবীর, নারাই তকবীর। যারা আমরা বসে আছি, যদি একটু ওদের সম্মানার্থে আমরা দাঁড়াই, ওরা আজ এখানে বুখারী শরীফের শেষ সবক নেবে মুফতি সাহেবের কাছ থেকে।
অবশ্যই অবশ্যই।
ওদের সম্মান অনেক, ওরাই ওদের জন্যই আজ আমরা এখানে সমবেত হয়েছি। তো ওদের সম্মানার্থে একটু দাঁড়িয়ে আমরা আল্লাহকে খুশি করতে একটু ডাকি। সবাই তকবীর ধ্বনি তুলি, নারাই তকবীর। একটু আওয়াজ তুলি তকবীর দিই না, নারাই তকবীর। আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া, আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া, নারাই তকবীর, নারাই তকবীর। মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়ায়েজি, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়ায়েজি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারাই তকবীর।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই সমস্ত ছাত্র ভাই যারা আজকে বুখারী শরীফের শেষ সবক নিতে তারা স্টেজে উঠেছে, এদের জন্য আমাদের দোয়া, এদের জন্য দেশবাসীর দোয়া। এই সমস্ত ছেলেরা আগামী দিনে মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নীতি আদর্শের উপরে দাঁড়িয়ে এ বাংলার জমিনে সুষ্ঠু ইসলামিক ধারা অব্যাহত রাখতে ওরা ভূমিকা পালন করবে। এদের জন্য আমরা সকলেই দোয়া করব। ওরা স্টেজে বসবে, ততক্ষণে আমাদের ওয়াজ করছেন, বক্তব্য রাখছেন হাফেজ মাওলানা আশিক বিল্লাহ হুজুর, তিনি ততক্ষণে আলোচনা করছেন। মুফতি সাহেব হুজুর আসলেই আজকের মূল।